এখানে কিছু বিগ সাইজের কোকাটেল পাখি আছে, মানে আমি বলতে গেলে বাজারে সব থেকে সেরা, মানে কালার, সাইজ আর মানে পাখিগুলোর ফিনিশিংটা অনেক সুন্দর। আর ভাই এগুলো কত করে সেল করতে হবে?
ভাই এখানে পেয়ার হচ্ছে পাঁচ হাজার করে, পাঁচ হাজার করে পেয়ার।
পার পেয়ার পাঁচ হাজার টাকা করে। এগুলো ডিম বাচ্চা কি ভাই করেছে?
ডিম বাচ্চা ভাই এগুলো প্রত্যেকটা এক ব্যাচের পাখি, দেড় বছর বয়স। ডিম বাচ্চা কেউ করছে কেউ করে না।
মানে একদম নিউ মডেল, ডিম বাচ্চা করবে আর কি।
হ্যাঁ ডিম বাচ্চা করবে।
আর যাদের দরকার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর নিচে যেগুলো আছে এগুলোকে সেমই পড়বে
এগুলো ভাই মেল পাখি, এগুলো নিলে তিন হাজার টাকা পার পিস পড়বে।
পার পিস পড়বে। আর এখানে কিছু কোনোর পাখি আছে ভাইয়ের কাছে,
ভাই এখানে পনেরো আছে ডাবল রেসপেক্টের ভিতরে, এগুলো ভাই সাত হাজার পাঁচশো করে সাত হাজার রাখা যাবে।
সাত হাজার টাকা করে রাখা যাবে না ভাই?
হ্যাঁ এখানে নিচে গুলো ভাই আছে গ্রিন চিক, এগুলো ডাবল রেসপেক্টর, ওইগুলো সাত হাজার করে পেয়ার।
আর নিচের গুলো ভাই
এই যে সবগুলো ডিএনএ কার্ড আছে আমার, ডিএনএ কার্ড আছে সব।
পেয়ার, ডিএনএ কার্ড আছে। এই যে ভাই একবার ডিএনএ কার্ড নিয়ে আসছে আপনাদের জন্য, ডিএনএ সহ নিতে পারবেন। আচ্ছা, একদম লাস্ট কত হলে রাখতে পারবেন ডিএনএ সহ?
ভাই লাস্ট হচ্ছে গ্রিন চিক নিলে সাড়ে ছয় রাখতে পারবো, পাইনাপেল সাতই পড়বে।
আচ্ছা, আর এখানে ভাই কাছে কিছু লাভবার্ড আছে,
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো ভাই আমি আপনার সবসময় অফার দিয়ে থাকি, আজকে আরো কম অফার দিব, আজকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আজকে আরো কমে থাকবে, মাত্র তিন হাজার টাকা করে থাকবে। তিন হাজার টাকা করে আপনার লাভবার্ড পাবেন।
আর যদি কেউ বেশি সংখ্যক নেয়, ধরেন সব যদি এবারে নেয় পঁচিশশো টাকা পেয়ার।
আরো আরো কিছু কম রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, বাইরে অবশ্যই যোগাযোগ করুন, ভাই নাম্বার বলে দিন।
নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur.
ধন্যবাদ। আমরা সানকুনো দিয়ে শুরু করি।
সানকুনোর দিয়ে করি।
সানকুনোটা ভাই জোড়া নাকি?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা করা, দাম একদম পঁয়ত্রিশ হাজার, এক টাকা কম হলে কেউ ফোন দিবেন না ভাই।
ভাই মনটা একটু নরম করেন ভাই, মনটা নরম করেন।
মনটা নরম করে ভাই, ডাবল রেড ফ্যাক্টর বুঝতে হইব জোড়া।
ডাবল স্পেক্টর পঁয়ত্রিশ হাজার টাকা, অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে। আর এখানে আরেকটি জোড়া আছে,
হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে।
জি,
আর একটা সিঙ্গেল টিয়া পাখি দেখতে পাচ্ছি নিচে,
ওটা পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
এই যে আট মাস, আট থেকে নয় মাসের বাচ্চা, মাত্র পাঁচ হাজার টাকা একদম,
মাত্র পাঁচ হাজার টাকা একদম।
মাত্র পাঁচ হাজার টাকা।
আর এখানে যেগুলো আছে ভাই
এগুলো সব ডিএনএ করা, সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। এখানে একটা সিঙ্গেল টিয়া আছে,
এগুলো ডাবল, এটা বাটার ক্যাপ, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ফিমেল।
কেমন পড়বে এটা? ষোলো হাজার টাকা, ফিমেল।
এগুলো সব ডাবল রেড ফ্যাক্টর।
জি ভাই,
এগুলো পড়বে হলো আপনার পার জোড়া ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ, নিচের গুলো পাঁচ হাজার টাকা করে।
নিচের গুলো কি সেম? পাঁচ হাজার টাকা করে।
জি,
মাশাআল্লাহ ভাই অফার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু বার্জিকার পাখি আছে ভাইয়ের কাছে,
বাজিগার সর্বনিম্ন তিনশো টাকা।
সর্বনিম্ন তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, উপরে এক হাজার টাকা বন্ধ আছে।
আর এখানেও কিছু লাভবার্ড আছে ভাইয়ের কাছে।
লাভবাট গুলো তিন হাজার টাকা পার পিস।
আর এখানে আছে ভাইয়ের কাছে ইয়ার সুপার টেন
হ্যাঁ, মং আছে এক পেয়ার।
মোম আছে এক পেয়ার, দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
হ্যালো, পেয়ারটা পাঁচচল্লিশ হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল এটা নিলে একদম পঁচিশ হাজার টাকা, একদম।
একদম পঁচিশ হাজার টাকা পড়বে, একদম বাটার রেট।
হ্যাঁ,
আর লাভবার্ড গুলো ভাই কেমন পড়বে?
লাভবাট গুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ,
অনেক সুন্দর। ভাইয়ের কাছে আরো কালেকশন আছে লাভবার্ডের, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই।
আর ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven eight zero one zero double nine double five.
Location
Location Dhaka Mirpur বারো, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি।
সাতাইশশো দে দিয়া দে, ডাক দে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে, সুপার টেম
হ্যাঁ ভাই, এটা হলো টেম, এটা হলো albino super tame red eye, ঠিক আছে?
রেড আই,
হ্যাঁ, এটা হলো একটা ফিমেল পাখি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সুপার টেম। ভাই কেমন পড়বে এটা?
হ্যাঁ, এটার দাম পড়বে চার হাজার টাকা।
দাম কেমন পড়বে? চার হাজার টাকা একদমই
হ্যাঁ, না একদম না, যদি রাব্বি ভাই চ্যানেল থেকে আসে তাহলে কিছুটা কনসিডার করা হবে।
কিছুটা নাকি গাড়ি ভাড়া?
হ্যাঁ, গাড়ি ভাড়া এরকম কিছু।
আচ্ছা, এখানে আছে লাভবার্ড পাখি ভাইয়ের কাছে, লাভবার্ড গুলো একটু বলে দিন কেমন পড়বে।
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড গুলো হলো আপনার ভ্যারাইটিস কিছু মিউটেশন মিক্স করা, তো আপনার ছয় থেকে শুরু করে সাড়ে তিন পর্যন্ত।
আচ্ছা, আর বার্জিকার গুলো ভাই কেমন পড়বে?
হ্যাঁ ভাই, বাজিকা এগুলো আপনার লোটে ডিএফ যেগুলো আছে এগুলো আপনার সাত আছে, সাত সাড়ে ছয় এরকম হবে।
বার্জিকার গুলো? আচ্ছা, ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখি আছে, এগুলো কি রানিং নাকি ভাই?
হ্যাঁ, ককাটেল গুলো যেখানে দেখতে পাচ্ছেন সবই রানিং পাখি। এগুলো এগুলোর প্রাইস পড়বে হলো আপনার পার পিস তিন হাজার টাকা, ছয় হাজার টাকা পেয়ার।
আর এখানে আছে কিছু কনুর পাখি, এগুলো কেমন পড়বে?
হ্যাঁ, এখানে আমাদের কিছু কনুর আছে, কনুর গুলো হলো আপনার রানিং ডাবল রেড সেক্টর, এগুলোর পেয়ার পড়বে ছয় হাজার টাকা করে ফিক্স,
ঠিক ছয় হাজার টাকা করে।
ফিক্স ছয় হাজার টাকা করে।
আচ্ছা, ভাই নাম্বারে বলে দিন।
আমাদের কিছু বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু বেবি আছে, ঠিক আছে, পাল আছে, তারপরে হাই মিউটেশন আরো কিছু বেবি আছে।
এখানে বাচ্চা আছে না? কি ভাই
এই যে একটা ক্রিম ফেসের একটা বেবি আছে, যেটা বাজারে খুবই রেয়ার, কম পাওয়া যায় একেবারে।
কেমন পড়বে?
এই বাচ্চাটা নিলে পড়বে পঁয়ত্রিশশো করে, আর এগুলো পড়বে তিন হাজার করে।
এখানে অ্যালবিনো একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
অ্যালবিনো গুলো পড়বে হলো আপনার পঁচিশশো করে।
পঁচিশশো করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই ককাটেল হলো পালগুলো, পালগুলো পড়বে হলো আপনার তিন হাজার, হ্যাঁ পার পিস।
আর এখানে কিছু কোকাটেল আছে ভাই, তিন হাজার করে পড়বে। পাখিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশ সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে। আর ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে আপনার ইচ্ছাগুলো নিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো পাখি পালক, এবং আমাদের বড় ভাই রাব্বি ভাইয়ের চ্যানেল হলো পাখির দরদাম। তো আশা করি দুইটাই ঘুরবেন, তো ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের দুইখান থেকেই যে একসাথে যোগাযোগ করেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই নাম্বারটা বলে দিন।
আমাদের মোবাইল নাম্বার হলো zero one double nine three three double zero one three two six, Mirpur এক।
ভাই লোকেশন? মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের আতিক ভাইয়ের কাছে, দেখি আতিক ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। আর এখানে ভাইয়ের কিছু হ্যান্ড ফিডিং আছে, আর হ্যান্ড ফিডিং এর দামও আপনাদেরকে বলে দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাখি দিয়ে শুরু করি, এখানে কয় মিউটেশনের পাখি আছে?
জি ভাইয়া। ভাইয়া এখানে তিন মিউটেশনের পাখি আছে।
জি ভাই,
পাইনাপেল কুনুরের বেবি, খুবই কালারফুল, রেড ফ্যাক্টর মানে ইয়েলো ফ্যাক্টর মিক্স,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। আর এখানে হচ্ছে ব্লু ব্লু কুনুর, এই যে ব্লু বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা হবে দেখার মতো।
অনেক সুন্দর।
আর এটা এটা হচ্ছে আপনার গ্রিন চিক। তবে গ্রিন চিকের মধ্যে ভাই কোয়ালিটি বাচ্চা আসবে, একদম রেড ফ্যাক্টর বাচ্চা হবে।
অনেক সুন্দর।
এগুলা যেটাই নেন পাইনাপেল গুলা পড়বে তিন হাজার টাকা পিস পাইনাপেল গুলা।
জি ভাই।
আর যেটা গ্রিন চিক এটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
জি, অনলি আঠাইশশো। আর এটা হচ্ছে আপনার ব্লু যেটা, এটা পঁয়ত্রিশশো।
একদমই পড়বে।
জি ভাইয়া, ভাইয়া এখানে কিছুটা অপশন আছে, কিছুটা।
একদম না দামাদামি করা যাবে কিছুটা অপশন আছে। আর ভাই হ্যান্ড ফিডিং গুলো কিভাবে বিক্রি করবে?
ভাইয়া হ্যান্ড ফিডিং গুলা এগুলা হচ্ছে ভাই আপনাদের যেসব বাচ্চাগুলা বমি করে, দেখা গেছে বাচ্চা খাবার নিতে পারতেছে না, খেতে পারতেছে না, খাবার দিলেই বমি করে ফেলে দেয়, আমার হ্যান্ড ফিডিংটা খাওয়াবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনার বাচ্চা হেলদি, খুব কোয়ালিটিফুল, খুব সুন্দর বাচ্চা হবে।
আতিক ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine double four six four eight one double four.
ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। সেই ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো। আহ, ভাই অনেক হাই মিউটেশন পাখি নিয়ে কাজ করে, আজকে পাখির পরিমাণ একটু কম। আহ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ভাইয়ের কাছে আসলাম।
জি
আমি অবশ্য আসি না মিরপুর হাটে, এই জন্য আর দেখা হয় না। আহ, ভাই আমরা কি দিয়ে শুরু করবো? সান দিয়ে শুরু করি নাকি?
চান
আহ, স্যারের সানের বিস্তারিত কিছু বলেন স্যার।
চান এটা হলো ব্রিডিং পেয়ার, এটা চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার, বিক্রি রেট হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা বিক্রি করবেন। আচ্ছা, এখানে আছে মাশাআল্লাহ সানচেক,
আর এটা সানচিক আছে ব্রিডিং পেয়ার, এটা ডিএনএ কার্ড সহ, এটা দুই বছর প্লাস বয়স।
দুই বছর প্লাস,
হ্যাঁ, এটা সাতাশ হাজার চাচ্ছি, এটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
সাতাশ হাজার, কিছু কমানো যাবে। এখানে আছে গ্রিন চেক আর পাইনাপেল
এখানে পাইনাপেল আছে এক পেয়ার, এটা হলো সাত হাজার টাকা। আর গ্রিন চিক এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এখানে লাভবার আছে ভাইয়ের কাছে
লাভবার্ড পেয়ার এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। কোকাটেলের ব্যাগটা।
কোকাটেলের পেয়ার একটা মেলটা টেম প্লাস ব্রিডিং পেয়ার, এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে বার্জিগার।
এটা ইংলিশ ক্রেস্টেড প্লাস লিগার, এটা হলো সাত হাজার টাকা পেয়ার।
জি, আর নিচের গুলো ভাইয়া
নিচের গুলো এখানে এক হাজার টাকা পিস আছে, আর বাকিগুলো বাচ্চাগুলো আছে এগুলো তিনশো টাকা।
মাশাআল্লাহ। এখানে আছে সানের বাবা বেবি,
সারের দুটো বাচ্চা আছে, এগুলো আট হাজার টাকা করে চাচ্ছি, সাড়ে সাত হাজার টাকা করে রাখা যাবে।
সাড়ে সাত হাজার টাকা করে রাখা যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার। আর এখানে ভাই আরেকটা সুন্দর জোড়া আছে,
এখানে দুটা ক্রেস্টেড আছে, এটা হলো আপনার তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, তিন হাজার।
তিন হাজার টাকা মতো রাখা যাবে। আচ্ছা, আর এইগুলো ভাই পাখি যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one nine five zero one six seven eight two zero, location পুরনো ঢাকা নারিন্দা।
ভাই লোকেশন। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখে কথা বলে কত টাকা দাম চায়। আহ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি ভালো, ভালো আছো না?
জি
আচ্ছা, সুন্দর কিছু পাখি নিয়ে আসছে এখানে।
জি।
সানকোনের বেবি।
সানকোনের বেবি আছে, পাইনাপেল কোনের বেবি আছে, গ্রিন চেক কোনের আছে, ককাটেল আছে।
আচ্ছা, একটা একটা করে ধরে আমার দর্শকদের দামটা বলে দিই।
ভাই সানকোনের এই বেবিটা চাচ্ছি বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা পিস।
জি।
বয়স কেমন হয়েছে এটার?
জি, এটা বয়স এটা পনেরো দিন।
হ্যাঁ, পনেরো থেকে বিশ দিন।
জি।
অনেক সুন্দর। এটা কি একদম নাকি
ভাই কিছু আলোচনা ব্যাপারে কমানো যাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
কিছু কমানো যাবে? আচ্ছা, আর কি বাকি আছে?
পাইনাপেল কোনোর আছে আর গ্রিন চেক কোনোর আছে।
পাইনাপেল কোন আর গ্রিন চেক কোন কেমন পড়বে এগুলো?
জি, এগুলো তিন হাজার টাকা পিস, পার পিস।
তিন হাজার টাকা পিস, পার পিস।
জি জি, আলোচনা ব্যাপার।
দামাদামি করা যাবে তো? আলোচনার সময় কি কমানো যাবে?
আর এক পিস ককাটেল পাখি আছে, এক পিস ককাটেল পাখি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
জি।
অনেক সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। আহ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আমার দর্শকদের দামগুলো বলে দিন। রিং নেকটা দিয়ে শুরু করে।
রিংনেটের ফিমেলটা আপনার পনেরো হাজার একদম, আর মেলটা হলো বাইশ হাজার টাকা।
পনেরো হাজার একদম। বাইশ হাজার টাকা পড়বে।
মেলটা বয়স কম,
একটু বয়স কম না? আর এটা কি জোড়া নাকি লরিটা?
হ্যাঁ জোড়া।
জোড়া।
হ্যাঁ জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
কেমন পড়বে জোড়াটা ভাই? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
এই জোড়াটা ভাই
এই জোড়াটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। জামাগুলো ভাই
জামা গোড়া চোদ্দশো টাকা একদম।
চোদ্দশো টাকা একদম।
হ্যাঁ
ভাই নিচের জোড়াটা কেমন পড়বে?
এই নিচের জোড়াটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ
আর ভাইয়ের কাছে চমৎকার কিছু লাভবার্ড আছে। লাভবার্ড গুলো কেমন পড়বে?
লাভবার্ড গুলো আপনার চার হাজার টাকা জোড়া একদম।
একদম চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ
অনেক সুন্দর। ভাই নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ভাই লোকেশন? মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো।
আহ, ভাই তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু দামগুলো বলে দিন। আমরা টেম গুলো দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, অ্যালবিনো টেম,
জি ভাই, কেমন পড়বে?
অ্যালবিনো টেম পঁচিশশো টাকা পিস চাওয়া, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস নাকি?
হুম, দুই হাজার টাকা পিস।
দুইটা কি সেম দামই পড়বে?
হ্যাঁ, দুটোই সেম দাম।
সেম দাম। আর এখানে আছে একটা কোনোর।
একটা কোন আছে
জি ভাই,
টেম, হ্যাঁ একবারে ফুল টেম।
সেম।
কেউ যদি হ্যান্ড বিট করা বলছে হ্যান্ড বিট করা আসবো।
কেমন পড়বে? দাম কেমন পড়বে ভাই?
দাম পড়বো আপনার চাওয়া চার হাজার, পঁয়ত্রিশশো পড়বো।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ
বাইরে চমৎকার লাভবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই লাভবাটের দাম পড়বো সাড়ে চার হাজার ভাই।
লাভবারটা সাড়ে চার হাজার।
হুম, দামাদামি অপশন আছে।
ব্লু কালারটা
ব্লু কালারটা সাড়ে আট হাজার, দামাদামির অপশন আছে।
অপশন আছে। এখানে আরেক জোড়া আছে কোন
ছয় হাজার টাকা পাইনাপেল।
পাইনাপেল ছয় হাজার টাকা।
হ্যাঁ, অ্যালবিনো জোড়াটা সাড়ে ছয়, রানিং
আর অ্যালবিনো জোড়াটা গ্রিন চেকের গ্রিন চেকটা ভাই
গ্রিন চিকটা সাত হাজার টাকা, রানিং পেয়ার।
সাত হাজার টাকা Running pair. ভাই চমৎকার লাভ বাট আছে এখানে
হ্যাঁ, লাভবার জোড়া নিলে পরে একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হুম,
কিছু বার্জিকার পাখি আছে
বাজিগার সব যাই সাতশো টাকা জোড়া এভারেজ, এগুলো চারশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া এভারেজ চারশো টাকা জোড়া। কোকাটেল গুলা
কোকাটেল আপনার গেরে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর এই লুটিনো এক পিস আছে ওটা পঁচিশশো টাকা দাম।
ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
location. ধন্যবাদ। আহ মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি।
আপনার খাঁচাটা খুলে নিয়ে আয় তো এদিকে, লরি খাঁচাটা।
আহ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইরা অনেকদিন পরে পাইলাম।
জি
আহ, ভাইয়ের কাছে কিছু পাখি আছে, আমার দর্শকদের দামগুলো বলে দিবেন।
জি জি কোকাটেল এটা মাত্র বারোশো টাকা, আর এই বেবিটা পড়বে আঠারোশো টাকা, অ্যালবিনো পাইপ।
কোকাটেল দিয়ে শুরু করি। Ten zero five.
জি, আর এটা লাভা ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
আর এখানে লাভবার আছে
এটা ডিএনএ করা প্লাস ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা
এটা পড়বে ছয় হাজার টাকা, এখনো ডিম বাচ্চা করে নাই ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া
জি, এটা আছে ডিএনএ করা, কার্ড সহ পড়বে সাত হাজার টাকা। এখানে আছে ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে ডিএনএ কার্ড সহ, এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে আছে দুইটাই ফিমেল ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে পার পিস চার হাজার।
পার পিস চার হাজার।
জি, এখানে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা পড়বে বত্রিশ হাজার।
সানের একটা বত্রিশ হাজার। আর টিয়াটা ভাইয়া,
এখানে টিয়াটা আছে টেম করা, বয়স হয়েছে আট থেকে নয় মাস, এটা নিতে পারবে, এটার দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা, টেম করা।
আর লরির বেবি গুলো
এখানে আছে লরির বেবিগুলি আছে, বেবিগুলির চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা করে, আলোচনা যাবে আরো কম হবে।
কমানো যাবে। এখানে আছে কোকাটেল
কোকাটেল এই দুইটা পড়বে মাত্র চার হাজার টাকা। জাপানিজ আছে চার থেকে পাঁচ মাস বয়স, এটা পড়বে পঁচিশশো টাকা। নিচে দুই পিস লাভবার্ড আছে, এই দুইটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এখানে পাঁচশো টাকার উপরে।
দুইটা নর্মাল বাজিগার পাঁচশো টাকা।
নাইন নাম্বার এটা বলে দেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর আমরা কিন্তু অবশ্যই ডেলিভারি করে থাকি, ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের রাজীব ভাইয়ের কাছে। দেখি রাজীব ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। আহ ভাই আসসালামু আলাইকুম। রাজীব ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
আহ ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন, আজকে নিয়ে আসছেন। আহ কিছু সুপার টেম পাখি দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে,
জি ভাই, আমার কাছে সুপার টেম আছে, বেবি আছে।
বেবি আছে। আমরা এটা দিয়ে শুরু করি, সুপার টেম থেকে শুরু করি।
হ্যাঁ ভাই রে,
আর দেখতে পাচ্ছেন অনেক দুষ্ট পাখিটা।
ভাইয়ের দাম কত টাকা রাখছেন?
এটা সাড়ে চার হাজার ভাই, মাত্র সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজার।
ঘুমাইবে
ঘুমায় আছে না? আর বাইরের পাখিগুলো সবসময় সোবার টাইম থাকে, আপনারা জানেন। আর এখানে ব্লুটা ভাই কেমন পড়বে?
গুলো হলো আপনার সাত হাজার ভাই, এটাও সুপার টেম।
এটাও সোবার টেম, সাত হাজার টাকা পড়বে।
এই যে জি, আর এর বেবি আছে ভাই,
দেখতে পাচ্ছেন একদম সুপার টেম। যদি কিছু বেবি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ এটারই বেবি আছে, এই যে কালার একবারে পিওর কালার।
সেম একদম সেম বেবি আছে। আর বেবিটা ভাই কেমন পড়বে?
এগুলো পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা পার পিস।
পার পিস সাড়ে চার হাজার টাকা করে পড়বে।
জি
আর এখানে সানের বেবি আছে ভাইয়ের কাছে, একটু বড় সাইজের।
জি জি, সাড়ে বেবি আছে দুইটা, এটা পড়বে আট হাজার টাকা ভাই,
জি ভাই, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা
অনেক সুন্দর। ভাই দামাদামি কি অপশন আছে নাকি?
ভাই। দামা দামি অপশন নাই, বাজারে যা সুন্দর তাই চাইছি ভাই।
আচ্ছা, এটাও কি সেম দামে পড়বে?
না না, এটা পড়বে দশ হাজার টাকা ভাই।
এটা পড়বে দশ হাজার টাকা।
জি,
অনেক সুন্দর। এখানে কোকাটেলের বেবি আছে ভাইয়ের কাছে,
ককাটাল বেবি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। কোকাটেলের বেবি দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিছু রানিং পাখি আছে, কোকাটেল পাখি আছে। আর ভাই এগুলো কেমন পড়বে? রানিং গুলো চার হাজার টাকা জোড়া পড়বে।
এগুলো চার হাজার টাকা জোড়া ভাই।
আর এখানে আছে সিঙ্গেল একটি আছে, ভাই সিঙ্গেলটা কেমন পড়বে?
সিঙ্গেলটা পঁয়ত্রিশশো টাকা ভাই, হেভি পাল।
হেভি পাল। এখানে আছে ভাইয়ের কাছে লাভবার্ড,
লাভবারটা পড়বে হলো ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা পড়বে লাভবার্ডটা।
জি, এটা হলো আপনার ফিমেলটা হলো লাল চোখ, আর মেলটা হলো আপনার ব্লু।
আর বলো, এখানে আছে জাবা ভাইয়ের কাছে
জাবা হলো পনেরোশো টাকা জোড়া ভাই, জোড়া সেম দামি ভাই।
পনেরোশো টাকা জোড়া। আর নিচের গুলো সেম দামই পড়বে। অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
ভাই লোকেশন মিরপুর। ধন্যবাদ।